আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নোহা ফ্যাশন থেকে। মাত্র 350 টাকা থেকে 650 টাকা একদম Pakistani inspired two piece three piece দেখাবো।
650।
টু পিস, সবগুলো টু পিসের কালেকশন, ঠিক আছে? এটা 100% কটনের ভিতরে পাবেন, এটা আবার মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এটা কিন্তু ওপেন বাটন পিকো করা আছে, এগুলো অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 450 টাকা।
হচ্ছে পায়জামা, মাত্র 450।
এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, এগুলো একদম রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
প্রায় 20টার উপরে কালার হবে।
প্রাইস থাকবে 450 করে।
মাত্র 450,
এক সেট নিলেও wholesale, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটা ওপেন বাটন, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা, একদম fixed and final price, wholesale price.
মাত্র 450,
এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 450।
মাত্র 450,
এটা হবে ব্ল্যাকের ভিতর, এটাও 450। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, 450। এগুলো সবই কিন্তু শার্টের ভিতরে পাবেন, এগুলো সবই ইন্সপায়ার্ড কালেকশন। আসলে আপুরা এটা এত বেশি পছন্দ করে থাকেন, 450। এগুলো রংকসের 100% গ্যারান্টি, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, 450।
মাত্র 450।
এটা একটা কালার, সেম প্রাইস। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও মাথা নষ্ট একটা অফারে পাচ্ছেন। সবগুলো প্রিন্ট জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, 450 টাকা। এক সেট নিলেও wholesale, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এগুলো fixed and final price, wholesale price. এটা হচ্ছে last on colour.
450 last time
Viewers, এটা দেখেন, এটা কটনের ভিতর, এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড কটন কালেকশন। এটা টু পিস, প্যান্টটাও কটন, 450।
2 পিস 450।
কালার আছে এটার ভিতর প্রায় 10টা 12টার মতো কালার হবে।
কালার হবে, অনেকগুলো কালার হবে, প্রায় 12টা কালার আছে।
দেখেন, এগুলো কিন্তু চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না?
হ্যাঁ, ভিডিও কলে চাইলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা একটা কালার, 450।
মাত্র 450।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও খাদি কটন, এটাও অল ওভার সিকোয়েন্স আমরা কাজ করা। এটাও বডি হবে ম্যাক্সিমাম 42, 450 টাকা।
হ্যাঁ, ম্যাক্সিমাম 450,
এগুলো সবই কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস, রং কষের 100% গ্যারান্টি। এগুলো সব খাদি কটনের ভিতরে, ঠিক আছে? আরও কালার আছে দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর, 450 টাকা অনলি।
মাত্র 450,
ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, 450, এটাও 450।
মাত্র 450, 450,
এগুলো সবই কিন্তু একদম নিউ কালেকশন, ঈদের পরে নতুন ডিজাইনগুলো যারা চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য।
মাত্র 450,
এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, ডিজাইনটা কিন্তু একদমই নিউ, এটাও 450।
হচ্ছে 450,
এগুলো সবই কটন ফ্যাব্রিক, ঠিক আছে?
এই হচ্ছে কালারগুলো, 450 টাকা।
মাত্র 450।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্ট আপ, 450 টাকা, সরি এটা 350 টাকা।
হচ্ছে প্যান্ট মাত্র 350, 350,
এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, অনলি 350 টাকা। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 350।
মাত্র 350,
এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার ডিজাইনটা একদম মানে 500 টাকার টু পিস আজকে থাকবে 350-এ।
মাত্র 350 টাকা।
কালার আছে এটার ভিতর তিনটা কালার।
তিনটা কালার,
ওকে, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা কাজ করা, এটাও থাকবে 350 টাকা, একদম ধামাকা অফার।
মাত্র 350,
কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। বডি সর্বোচ্চ 42। এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু 350 করে।
350। এগুলো এক একটা এক এক রকম হবে।
ওকে, এগুলো এক একটা এক এক ডিজাইন হবে, কালার হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে চায়না লেস করা, একদম ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা সিনথেটিক জর্জেট, প্রাইস থাকবে 550 করে।
মাত্র 550,
এগুলো একদম মার্কেট কাঁপানো একটা অফারে পাচ্ছেন, ঠিক আছে? মানে এই প্রিন্টগুলো এত এত ট্রেন্ডি, এগুলো কিন্তু গরমে খুব আরাম করে পরতে পারবেন। সবগুলো কালারই সুন্দর। 550। এটা একটা কালার, এটাও 550 টাকা, এগুলো ফিক্সড প্রাইস। এটা একটা কালার সেম 550। এটা একটা কালার, এটাও 550 টাকা।
550,
এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, 550। এটা একটা কালার সেম প্রাইস 550।
মাত্র 550,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা, এটা পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন।
মাত্র 500 টাকা, 500 টাকা।
এই হচ্ছে এটার প্যান্টটা, এটা 500 টাকা। আচ্ছা, কালার আছে প্রায় 8টার মতো, তাই না? এই হচ্ছে কালারগুলো ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, ঠিক আছে? এই দেখেন সবগুলো কালারই সুন্দর, 500 টাকা।
মাত্র 500,
এইটা দেখেন, এটাও চমৎকার এটা কালার, এটাও কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড কটন কালেকশন, এটাও 500।
মাত্র 500 টাকা, 500 টাকা,
একদম গর্জিয়াস কাজের টু পিস পাচ্ছেন 500 টাকায়। শুধুমাত্র নুহা ফ্যাশনে এক সেট নিলেও wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
মাত্র 500 টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা, ভাঙচুর কাপড়, ঠিক আছে?
650।
650। এটা কিন্তু কোটি প্যাটার্নে একদম ব্র্যান্ড কোয়ালিটির একটা টু পিস পাবেন, 6টা কালার।
কালার হবে 6টা,
এই হচ্ছে কালারগুলো।
মাত্র 650।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।